পর্যটনের নীলাভূমি প্রকৃতির অকৃপণ দানে সজ্জিত কক্সবাজার, কিন্তু এই অফুরন্ত সৌন্দর্যের রক্ষা কবচ কে? আজ এই প্রশ্নের জবাব দিতে সমুদ্রের ডাকে সাড়া দিলেন পরিবেশপ্রেমী একদল প্রকৌশলী। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের কক্সবাজার উপকেন্দ্রের উদ্যোগে সাজানো হয় এক ব্যতিক্রমধর্মী বিচ ক্লিনিং ক্যাম্পেইনের আয়োজন। তাদের মিশন একটাই, সৈকতের অকৃত্রিম সৌন্দর্যের দূষণের থাবা থেকে মুক্ত করা।
আমাদের এটা একটা পৌরবাসীকে এবং বাংলাদেশের যারা পর্যটকরা আমাদের এখানে কক্সবাজারে ভ্রমণে আসেন ওনাদের উদ্দেশ্যে আসলে মূলত এটা জনসচেতনতামূলক একটা কার্যক্রম আমরা গ্রহণ করেছি। আপনারা আজকে দেখতে পেয়েছেন যে আমাদের কক্সবাজার পৌরসভা কর্তৃক প্রতিনিয়ত ডেইলি আমাদের দুইবার করে কিন্তু আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা রেগুলার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেন।
প্রকৌশলীদের হাতে এবার শুধু নকশার পেন্সিল নয়, ঝাড়ু আর বর্জ্য সংগ্রহকারী বেগ। উন্নয়নের রূপরেখার আঁকার পাশাপাশি পরিবেশ রক্ষার এই মূর্ত প্রতীক হয়ে উঠলেন তারা। এ যেন প্রকৃতির প্রতি তাদের অঙ্গীকারের জীবন্ত স্বাক্ষর। এছাড়াও ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন কক্সবাজার সাব সেন্টারের কাউন্সিল মেম্বারবৃন্দ, এলজিইডি কক্সবাজার নির্বাহী প্রকৌশলী সাদিকুজ্জামান সাদিক, বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি লিমিটেড কক্সবাজার ডিজিএম প্রকৌশলী তারেক আহমেদ, সড়ক ও জনপথ অধিদপ্তর, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, কক্সবাজার পৌরসভা, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের পিডব্লিউডি, পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের কর্মরত সকল প্রকৌশলীবৃন্দ ও কক্সবাজারের কর্মরত সকল বেসরকারি প্রতিষ্ঠানের প্রকৌশলীবৃন্দ। এছাড়াও ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র সহকারী প্রকৌশলী এলজিইডি কক্সবাজার।
আমাদের প্রকৌশলীবৃন্দ যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা এই ধরনের মহৎ উদ্দেশ্য এবং মানুষকে যে জনসচেতন করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হিসেবে যে বিচ ক্লিনিং ক্যাম্পেইন প্রোগ্রাম দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করেছেন, তাদেরকে আসলে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং জনসাধারণ এবং যারা ট্যুরিস্ট আছেন তাদেরকে আমরা এই মেসেজটা দিতে চাই যে এই বিচটা আসলে আমার কক্সবাজারের জন্য না, এটা আমাদের দেশের জন্য, এটাকে আমার রক্ষা করা আমার দায়িত্ব এবং কর্তব্য।
প্রতিটি নাগরিক যদি নিজের আশপাশ পরিষ্কার রাখে তাহলে পুরো দেশ হবে পরিচ্ছন্ন। আজকের এই কর্মসূচিতে অংশ নেওয়া সকল প্রকৌশলী ও স্বেচ্ছাসেবকদের, সাংবাদিকদের এবং আমন্ত্রিত অতিথিদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি বিশ্বাস করি এই উদ্যোগ আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আইইবি কক্সবাজার উপকেন্দ্র ভবিষ্যতে এমন ইতিবাচক সামাজিক কর্মকাণ্ড ইনশাআল্লাহ অব্যাহত রাখবে। সবশেষে বলবো, পরিচ্ছন্ন সৈকত, পরিচ্ছন্ন বাংলাদেশ, এটাই আমাদের অঙ্গীকার।
এই কার্যক্রম কেবল বর্জ্য অপসারণের প্রচেষ্টা নয়, এটি একটি শক্তিশালী বার্তা। সমুদ্র সৈকত আমাদের গর্ব, এর পরিচ্ছন্নতা আমাদেরই দায়িত্ব। আইইবির এই সামাজিক দায়বদ্ধতার অভিযান মনে করিয়ে দিল যে টেকসই ভবিষ্যৎ গড়তে উন্নয়ন পরিবেশের সমন্বয় একমাত্র পথ। Fahmida Hasan Heba, news box.